নমস্কার, সময় বাংলাতে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
সামনে জগন্নাথ দেবের রথযাত্রা। মহিষাদল কিংবা দীঘার জগন্নাথ দেবের রথযাত্রার মতো এবার নবম শ্রেণীর ছোট্ট প্রীতির ভেসলিনের কৌটোর তৈরি জগন্নাথ চড়বে রথে। প্রতিটা মানুষের একটা না একটা স্বপ্ন থাকে। কেউ বা পাইলট, আকাশে বিমান ওড়াবে, বা কেউ ডাক্তার কিংবা কেউ শিক্ষক হবে বড় হয়ে। কিন্তু পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রাজশহর গ্রামের নবম শ্রেণীর ছোট্ট প্রীতি সাহেবের স্বপ্ন বা চিন্তাভাবনা একটু অন্যরকম। আমরা যারা আছি, বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র নষ্ট হলে ফেলে দিই কিংবা ফেরিওয়ালার কাছে বিক্রি করে দিই। কিন্তু এই প্রীতি বাড়ির কোনো অব্যবহৃত জিনিসপত্র ফেলে না দিয়ে বরং সেগুলোকে নিয়ে নিজের হাতের কাজে লাগায়। আমরা যেমন ওষুধ খাওয়ার পর ওষুধের খোলা ফেলে দিই, কিংবা খারাপ হওয়া কোনো ল্যাম্প কিংবা বিভিন্ন ধরনের ক্রিম যেমন ভেসলিন কিংবা বোরোলিন কৌটো আমরা ফেলে দিই, কিন্তু এই ছোট্ট প্রীতির উপস্থিত বুদ্ধি সেগুলোকে কাজে লাগায়। সেগুলো দিয়েই কাঁচি দিয়ে কাটাকুটি করে কিংবা রং তুলি দিয়ে পড়াশোনার অবসর সময়ে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে সে। কোথাও কাগজের তৈরি তলোয়ার তৈরি করেছে কিংবা কাগজ দিয়ে ছোট্ট হারমোনি তৈরি করেছে। আবার ফেলে দেওয়া ল্যাম্প দিয়ে তৈরি করেছে ব্যাঙের ছাতা, ফেলে দেওয়া কাচের বোতলে রং তুলি দিয়ে ডিজাইন করে ছোট্ট ফুলদানি তৈরি করেছে সে। আর তাতেই যেন সে পারদর্শী হয়ে উঠেছে। কিন্তু সব থেকে অবাক করা বিষয়, তার বাড়িতে সমস্ত দেবদেবীর ছবি থাকলেও নেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তি। সামনেই যে জগন্নাথ দেবের রথযাত্রা, মহিষাদলের রথ কিংবা তার সাথে নতুন সংযোজন দীঘার জগন্নাথ দেবের রথযাত্রা পর্যটক সহ সাধারণ মানুষের মন কাড়বে হয়তো, কিন্তু দীঘায় জগন্নাথ দেবের রথে রশি টানার সৌভাগ্য হয়তো হয়ে উঠবে না প্রীতির। তাই নিজের বোন কিংবা প্রতিবেশী ছোট্ট ছোট্ট ভাই বোনদের নিয়ে নিজের গ্রামের রাস্তায় রথ টানবে সে। কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা কোথায়? অকারণে পয়সা খরচ করে মূর্তি কিনতে যাবেই বা কেন, যখন সে নিজের হাতের কারসাজির কারিগর? তাই প্রীতি নিজেই ফেলে দেওয়া ভেসলিনের কৌটো দিয়ে তুলির টানে ফুটিয়ে তুলেছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। আর সেই মূর্তির রথে চড়ে যাবে মাসির বাড়ি। তার এই হাতের কারুকাজ দেখে প্রতিবেশী ছোট ছোট ছেলে মেয়েরাও আবদার ধরেছে, তাদেরও বানিয়ে দিতে হবে এমন মূর্তি। তারাও তার হাতের তৈরি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি নিয়ে রথ টানবে। শুধু কি তাই, অনেকেই ঘরের দেওয়াল সাজাতে বিভিন্ন ডিজাইন করতে ভালোবাসেন বড় বড় শিল্পীদের দ্বারা। কিন্তু এই ছোট্ট প্রীতি নিজের হাতে তুলির টানে বাড়ির দেওয়ালে ফুটিয়ে তুলেছে বিভিন্ন ধরনের ডিজাইন। আর এভাবেই নিজের স্বপ্নকে আগামী দিনে বাস্তবায়িত করার লক্ষ্যে পাঁশকুড়ার প্রীতি।
ত্রিশূলটাই বাদামের উপরেই ছিল। হ্যাঁ? কোথায় ত্রিশূল? ওই তো।
গুলুকে এবার খেয়ে গুলু দাঁতের একটা ছবি, গুলুর মুখটা এবার।
আমি আর ওই
আর এটা খারাপ জিনিস হবে না, গ্লু করে নিতে অসুবিধা নেই।
আর আমি আর খাবো না, বাচ্চা ঘরে গেল না, অনার্স পাস করে
মরশুমে ও মুখ্যমন্ত্রীর সালের মেগা পর্যটন কেন্দ্র।
না ব্যাগটা তো ড্রোনের বিষয়টা তুমি বলছিলে না, আমার একটা বন্ধু আছে চাঁদপুরা, তার বড় ছেলেকে ড্রোনের ভ্যাকসিন সে আমাকে এমনি দিচ্ছে ওইটা, বলে দাদা তুমি এটাকে তুমি ঘুরাও, এটা চালাতে শিখো, ওকে ভেঙে টেঙে তারপরে তুমি নিয়ে আসবে।
না, তারপরে ভালো জিনিস। ও হ্যাঁ, হ্যালো, কবে এসছে? এই তো এলাম একটু আগে। মামা এসছে।
এই যে হলুদ তরমুজ, একটু একটু বড়
আমাকে দিচ্ছে
ও সবাই আসুন।
এদের ঘরে এইসবের ব্যবস্থাপনা প্রচুর।
ও বিশিন ভাই,
আমি তো 7 বছর ধরে রোগা, আমার আর হচ্ছে না।
তোমার ছাত্রীরা তারা তো ডাইটে আছে।
খাওয়া দাওয়া ওরাও যাবে।
কোথায় গো তুমি জিনিসটা?
ভালো।
আমাকে দিবি সন্ধ্যার বেলা হয়ে যাচ্ছে, এটা খাওয়া দাওয়াটা গুছিয়ে দিতে হবে, সন্ধ্যা দিবে। আর দুটো চেয়ার আছে, বুঝলে?
এই
আর সেই তারা নতুন তাদেরকে একটু কমপ্লিট করালে তুমি ফোন নিয়ে ব্যস্ত, তারা কিনতে কিনতে করছে। এই যে এটাই ওখান থেকে নিলাম, হলুদ তরমুজ, নতুন ব্যাট এটাই। তাই না? তুমি কি করছোটা কি বলো তো? তোমাকে এখন কিছু করতে হবে না। আরে খবর পাঠাবো, একটু পরে পাঠাবো, খেয়ে নাও, সেবাটা করে নাও।
ওই ওই দেখ, খেলে এই ব্যাপারটা আছে, সন্ধ্যা দিতে পারছে না খেয়ে।
দর্শন করতে মাকে সন্ধ্যা দেবে নি। আচ্ছা আচ্ছা।
পুরো নিরামিষ। খাওয়া দাওয়া কম খাবার।
সামনেই তো জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগে দেখছি যে এই হাত মানে নিজের হাতের তুলির টানে বিভিন্ন একটা জগন্নাথ দেব এঁকেছো, এটা কিসের উপরে বা কিভাবে এঁকেছো?
ওটা ভ্যাসলিনের ডিব্বা দিয়ে, কাগজ দিয়ে আর আঠা দিয়ে ওগুলোই।
কি মানে কিভাবে এঁকেছো, কি কি ব্যবহার করেছো?
রং, তারপরে আমি বিভিন্ন আরও জিনিস বানাই কাচের, সেগুলো কাচের বোতল বা ফেলে দেওয়া খারাপ ল্যাম্প ওগুলো, আর মাটি।
ওষুধের খাদ্য কি বানাও?
হ্যাঁ, ওষুধের খাপ দিয়েও বানাই।
সামনে তো জগন্নাথ দেবের রথযাত্রা, হঠাৎ এই ধরনের ভাবনাটা কেন এলো?
আমাদের ঘরে দেখলাম সব ঠাকুরগুলোই আছে, কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরামের তো কোনো ছিল না ছবি। তাই মনে হলো কেন দোকান দিয়ে কিনতে যাব, আমার তো হাত দিয়েই তো করতে পারি। দিয়ে মন হলো যে করলাম এইটুকু।
এটাই পুজো করবে বাড়িতে নাকি?
হ্যাঁ, সামনে রথ এসছে, ওটাতেই রথে বসে রথ জগন্নাথ ঘুরবে।
কি কি ব্যবহার করেছো এই জগন্নাথ দেবের মূর্তি?
আঠা, কাগজ আর ভ্যাসলিনের ডিব্বা আর রং, তুলি রং।
তার উপরেই এঁকেছো?
হ্যাঁ।
আর কি কি তৈরি করো?
আমাদের এখন স্কুল বন্ধ ছিল, ওই জন্য করতে পারিনি কিছু। বাচ্চারা এসেছিল আমাদের হাতের কাজেতে, সে বলেছিল দিদি এগুলো করে দাও না, আমাদের হাতের কাজ আছে। ওই তো ওগুলোই করতে টাইম কেটে গেছে, আমার আর নিজের জন্য কিছু বানানো হয়নি।
এমনি কি কি বানাও? এমনি অবসর সময় কি কি বানাও?
ছবি আঁকি, তারপরে হাতের কাজে কিছু ফুলদানি বা দেওয়ালে হচ্ছে যে পেন্টিং এরকম।
আরেকটা জিনিস নিজেই করো?
হ্যাঁ।
পড়াশোনা বজায় রেখেই
হ্যাঁ, পড়াশোনার ফাঁকেতে যখন স্যার পড়াতে এসে তারপরে স্যার পালিয়ে যায়, স্যারের পড়াটা করে দিয়ে ব্যাস ছবিটা।
স্কুল ছুটি থাকলেও করে পড়ো, কেমন লাগে করতে?
হ্যাঁ, ভালো লাগে,
এই সময় তো বেশিরভাগ ছেলে মেয়ে দেখি মোবাইলে ব্যস্ত, সেই জায়গায় তুমি নিজের হাতে বিভিন্ন জিনিস তৈরি করছো, কতটা খুশি?
খুব ভালো।
আগামী ভবিষ্যৎ থেকে এইভাবেই এই নিজের হাতের তুলির টানে বা নিজের ছবি দিয়ে ইয়ে করবে?
হ্যাঁ,
কি স্বপ্ন কি আছে?
কিছু আছে যে ঘরের লোক মানে বাইরে থেকে কেন লোককে নিয়ে এসে কিছু করবে, আমি নিজেই যেতে করি দেওয়ালে কিছু।
মানে চিত্রশিল্পী হওয়ার একটা আশা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ড্রয়িং শিখিনি, আমি নিজে থেকেই করছি।
এখানে মা বাবা কতটা তোমাকে সহযোগিতা করে, কতটা
ফার্স্টে বলতো পড়তে বস, এরকম কেন করছিস, এখন আস্তে আস্তে যখন করি তখন ভালো লাগছে, তখন তারাই বলছে আরও এটা দিয়ে কেন ফেলাবো, এটা দিয়েও কিছু বানা না, এরকম বলছে ঘরের লোক।
সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়েই করো।
হ্যাঁ।
তোমার নাম?
প্রীতি সাউ।
বলছি মেয়ের এই যে বিভিন্ন কার্যকলাপ, এটাকে কিভাবে দেখছেন? এই যে বিভিন্ন হাতের জিনিস তৈরি করে এই বয়স, কিভাবে দেখছেন এটা?
হুম। কি ভালো লাগছে, অনেক কাগজ ফাগজ তো সব কিছু ফেলে দিতে হয়। তারপরে আমাকে বলে না তুমি কিছু ফেলাবে না, এই মাঝনে খাবো বা যে কোনো হচ্ছে খাপ, ভ্যাসলিনের ডাব্বা সব কিছু আমাকে বলে দিত, তুমি মা রেখে দিবে, আমি হাতের কাজ করবো। আমি বলতাম বানাতে কিছু পারবো না, ও নিজে থেকে বলতাম না আমি বানাবো আমি বানাবো, ফেলে দিতাম। ও নিজে থেকেই বলতো না আমি আপনাকে হাতের কাজ করবো, নিজে থেকেই বলছিল। আমি তাহলে করুক, ঠিক আছে।
তার মধ্যে কি দেখলেন মেয়ে?
না খুব ভালো, দেখলাম তো খুব ভালো বানাচ্ছে, আমি যেটা ভালো লাগে কর।
এই যে মেয়ের এরকম তার একটা কার্যকলাপ, অর্থাৎ তার যে ট্যালেন্ট, অভিজ্ঞতা, এটাকে কিভাবে এগোতে দেবেন? সহযোগিতা করবেন?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
ও তো ভালো, যেটা করবে ওরা সেটাই ভালো আমাদের আর কি, ওরা যেটা ভালো চায় করুক।
মেয়ের এই কাজে আপনারা তাকে সহযোগিতা করবেন?
হুম, হ্যাঁ, যেটা লাগবে আমাকে বলে এটা বানাতে হবে, আমিও ঠিক করে দিই, হাতে হাতে লেগে দিই।
মানে জিনিসের জোগাড় করে দেন।
হ্যাঁ, যেটা আনতে বলতে ছুট আনতে হয়, একা তো।
সামনেই তো জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগেই দেখলাম ইয়ে করছে,
হ্যাঁ, রথযাত্রা এই ছিল না, স্নানযাত্রা ছিল না, তার জন্য বলে মা একটু জগন্নাথ একটা আমাকে বলছিল একটা ভ্যাসলিন ডিব্বা দিতে। এবার আমি বলি আচ্ছা তিনটা ঠাকুরের ইটা বানাতে, জগন্নাথ ঠাকুর তিনটা বানাচ্ছিল বসে বসে। আর আচ্ছা স্নানযাত্রা একটু ভালো লাগছিল, ওই জন্য বানাচ্ছিল।
মানে এই রথযাত্রা উপলক্ষে
রথ উপলক্ষে এই রথটা বানাচ্ছিল।
এই যে জগন্নাথ দেবের মূর্তিগুলো।
হ্যাঁ।
ও যেটা বলছে যে বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি নেই, এগুলো পুজো করবে।
না নাই, মানে এই রথযাত্রা, মানে এই কদিন বাদে আবার রথযাত্রা, মানে রথ হবে তো, মানে ওইগুলাই বানিয়ে একটু ঘুরবো। প্রত্যেক বছর ঘুরানো হয় কিনে নিয়ে।
পড়াশোনা কিভাবে বজায় রাখে?
হ্যাঁ, স্যার যতক্ষণ থাকে টিউশনি করা হয়, যখন চলে যায় তখন ওই হাতের কাজ বসে বসে ওরা বানায়, মানে বসে ফাঁকি বাজ, কোথাও ছুটে বাড়ি যাওয়া এইসব না, মানে ঘরে হাতের কাজটা খুব বানায়।
এই যুগে তো বেশিরভাগ ছেলে মেয়েরা এই মোবাইলে আসক্ত থাকে, সে জায়গায় আপনার মেয়ে একদম ভিন্ন, একটা ভিন্ন ধরনের।
হুম। হ্যাঁ, না হাতের কাজ ফোনটা অতটা খুব কম লাগে দেখে, মানে হাতের কাজটাই ওর ওটা ভালো লাগে। আমরা কোনোদিন না বাধা দিচ্ছি না, ঠিক আছে, ও নিজে থেকেই বলে আছে বানাও, আমরাও সহযোগিতা দিই, যেটা যেটা লাগবে আমরা এনে দিই, ওটা তৈরি করে।
ভবিষ্যতে ও যদি কিছু করতে চায় ওকে সহযোগিতা করবেন?
হ্যাঁ করুক, ও যেটা ভালো লাগবে আমাদেরকে বা আমাকে যেটা বলবে ও ভালো লাগে যেটা করবে।
পড়াশোনায় কেমন?
পড়াশোনাও ভালো, ঠিক আছে।
আপনার নাম?
তাপসী সাউ।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।